আবারও আ বাংলাদেশের মানুষ এই জঙ্গি মুক্ত হবে এবং আগে আগে এই জঙ্গিরা এত ডালপালা গজাইতে পারে নাই। এখন অনেক ডালপালা গজাইছে, তারপরে উনি তাদেরকে নির্মূল করবেন।
শুরুতেই একটু জানি, কিছুক্ষণ আগে শেখ হাসিনা দেশবাসীর উদ্দেশ্যে এবং তার দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা ছোট বক্তব্য রেখেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে শোনা যাচ্ছে আর কি। আসলে কি বার্তা দিলেন সেখানে, কি বলতে চাই?
আ এইখানে অ্যা thank you Bipul. এখানে শেখ হাসিনার বক্তব্যটা আ মোটামুটি যেই আ যে আ কমপ্লিট কি বলে ওটা ছিল লকডাউন। লকডাউনে যেরকম একটা আ স্পিরিচুয়াল টাইপের স্পিরিটেড বক্তব্য রেখেছেন, এখানেও একটা স্পিরিটেড বক্তব্য। এবং এখানে উনি যেটা যুক্ত করেছেন সেটা হলো যে আ যে আম আ উনি জনগণকে, বাংলাদেশের মানুষজন জনগণকে উনি ধন্যবাদ দিয়েছেন যে আমরা তো শুধুমাত্র আ ওনার বক্তব্য, আমরা তো শুধুমাত্র ওনার কথায় আ শুধুমাত্র ঢাকায় লকডাউনের কথা বলছিলাম বা ঢাকায় কর্মসূচি দিয়েছিলাম।
আচ্ছা,
অনেক লকডাউন শব্দটি বলেন নাই। কর্মসূচি দিয়েছিলাম ঢাকায়। তো সেই ঢাকার জনগণ এত স্বতঃস্ফূর্তভাবে সারা দেশে এই সাড়া দিয়েছে এটাতে এবং সারা দেশে যে কর্মসূচিটা পালন করেছে, এতে উনি মনে করছেন যে Awami League a as a party এবং মানে এজ এ পার্টি জনগণের আস্থা এবং বিশ্বাসের ঠিকানা খুঁজে পেয়েছে। যে আ জনগণই আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগ যেমন এই ঠিকানাটা খুঁজে পেয়েছে তেমনি আ জনগণও তাদের আস্থা আস্থার জায়গাটা খুঁজে নিয়েছে, সেটা আওয়ামী লীগ। আওয়ামী লীগ ডাকে তারা সাড়া দিয়েছে এবং অভূতপূর্ব আ প্রোগ্রাম পালন করেছে। এটার জন্য উনি আ সবাইকে বা সারা দেশের মানুষ, আ আওয়ামী লীগ সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ সবাইকে অনেক ধন্যবাদ দিয়েছেন। এবং ধন্যবাদ দিয়েই উনি বলছেন যে, যে আমাদের যে ষোলো সতেরো তারিখে যে কর্মসূচিটা সেটাও আপনারা মানে স্বত স্বতঃস্ফূর্তভাবে পালন করবেন এবং উনি আশা করছেন যে বাংলাদেশের মানুষ দেখিয়ে দিবে, এই শব্দগুলি বলেছেন এরকম, আ সুদখোর খুনি জঙ্গি ইউনূস ও তার দোসরদের দেখিয়ে দিবে যে তারা কোন দিকে আছে। তারা তার এবং উনি বলছেন যে আ মানুষ আ এই এই কর্মসূচি পালনের মধ্য দিয়ে যেটা জানান দিবে, যেটা আমি আশা করছেন সেটা হলো যে এদের সকলের বিচার, আ বিচারের জন্য জনগণ রায় দিবেন। তো উনি যেটা বলছেন যে আওয়ামী লীগ ক্ষমতায় এসে এই মাটিতেই, উনি বলছেন, আমি যেহেতু বেঁচে আছি, আমি যেহেতু বেঁচে আছি তো এই বাংলাদেশের মাটিতেই এদের বিচার। আরেকটা যে মানুষকে আশ্বাস দিচ্ছেন আপনারা ঘাবড়াবেন না। হ্যাঁ, এই অপরাধীদের স্থান বাংলার মাটিতে হবে না। বাংলার মাটিতেই উদাহরণ যে আমি অনেকদিন আ ইয়েতে আ নির্বাসনে থাকার পর সেই পঁচাত্তর সালে বাবা মা হত্যার পর আমি বাংলাদেশে এসে বাংলাদেশের থেকে ওই একাত্তরের অপরাধীদের বিচার করেছি। আমার বাবা হত্যাকারীদের মানে বঙ্গবন্ধু হত্যাকারীদেরও বিচার করেছি। সো আমি এদেরও বিচার করব। এই হলো ওনার জেস্ট কথা যে আমি বিচার করবোই করবো। এটা আমি যেহেতু বেঁচে আছি এটা আমি করবোই। আর এর আগেও আমি করেছি। তো মোদ্দা কথা হলো উনি আ মানুষকে ঘাবড়াইতে না করছেন, ঘুরে দাঁড়াতে বলছেন এবং আ ভয় পাইতে না করেছেন। উনি এই এই ইউনূসকে ভয় পাওয়ার কিছু নাই। আবার ওরা নির্যাতন করবে সেটা সাময়িক, আ আবারও আবারও আ বাংলাদেশের মানুষ এই জঙ্গি মুক্ত হবে এবং আগে আগে এই জঙ্গিরা এত ডালপালা গজাইতে পারে নাই। এখন অনেক ডালপালা গজাইছে, তারপরে উনি তাদেরকে নির্মূল করবেন বা ওনার আ সরকার, উনি যে সরকারের নেতৃত্ব দেন সেই সরকারটা নির্মূল করবেন। That's all. আরো অনেক লম্বা, বাট জিস্ট হইলো এই।
এই তার মানে তিনি এই শাটডাউনের দেশবাসীকে শাটডাউনের প্রতি যে লকডাউনের মতো সাড়া দেওয়ার
মাধ্যমে যে এদেরকে এই কর্মসূচি পালনের মাধ্যমে জঙ্গি, খুনি, জঙ্গি, সুদখোর ইউনূস এবং তার দোসরদের এ এ জবাব দেওয়ার জন্য এই করবে এবং অঙ্গীকার করবে যে বাংলাদেশের জনগণ যে এদের বিচার হবে বাংলাদেশের মাটিতে।
একেবারে খুব পরিষ্কার, মানে যারা এখন দেশটাকে ধ্বংস করছে তাদের বিচার হবে, সেটাই তিনি বলতে চাইছেন।
হ্যাঁ, উনি আ এগুলো একদম ডিটেইল উনি উনি বারবার এক কথা বলছেন যে বাংলাদেশে যতগুলি হত্যাকাণ্ড এই যত হত্যাকাণ্ড হয়েছে প্রত্যেকটা বিচার উনি এটাও বলছেন যে আমি আ উনি উনি আ বলছে যে যখন অ অনেক বেশ কয়েকজন মারা যায় এই ইয়াতে আন্দোলনের সময়।
হ্যাঁ,
সেই আন্দোলনের সময় ও ওই সময়ে যারা মারা গেছে তাদের আত্মীয়স্বজনকে আমি গণভবনে ডেকে নিয়ে বিচার বিচারের কথা গণভবনে নিয়ে গিয়ে তাদের মানে আশ আশ্বাস দিয়েছিলাম যে বিচার সে অনুসারে আমি একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটিও করে দিয়েছিলাম। অথচ ইউনূস সেই তদন্ত কমিটি বিচারপতির নেতৃত্বে যে তদন্ত ওটার কার্যক্রম বন্ধ করে দিয়ে নিজেরা নিজেদের মতো করে একটা কিছু করেছে। এম এ মানে তারা তাদের মতো করে বিচার করে এখন আমার বিচার করতেছে। তো এগুলার জবাব দেওয়া হবে।
একেবারে খুবই পরিষ্কার। সেই বিচারপতির চাকরিও গেছে যিনি তদন্ত কমিশনের প্রধান ছিলেন।